আবু মোহাম্মদ গুলাম নুরু, ওনার লিখিত মৌখিক পরীক্ষায় উনি অংশগ্রহণ করেছেন এবং ওনার সনদ লিখিত এবং মৌখিক পরীক্ষায় উজানগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে নিয়োগ পরীক্ষার ফলাফল আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের মাঝে এখানে উপস্থিত হচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এবং নিয়োগ কমিটির সভাপতি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সুযোগ্য জেলা প্রশাসক কুষ্টিয়ার প্রতিনিধি জনাব আদিত্য পাল। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নিয়োগ কমিটির অন্যতম সদস্য, কুষ্টিয়া সরকারি জেলা স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক। এখানে আরো উপস্থিত রয়েছেন এই বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ যারা সামনে আছেন বিভিন্ন এই পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীগণ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় কর্মরত আমাদের সহকর্মীবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আমি আপনাদের সামনে আজকের এই দিনভর কার্যক্রমের ফলাফল উপস্থাপন করছি। প্রার্থীর নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, উনি লিখিত মৌখিক কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেননি। প্রার্থীর নাম মুসাম্মদ মমেনা খাতুন, উনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, লিখিত পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন বিধায় মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন নাই। প্রার্থীর নাম রামপ্রসাদ গোলদার, উনি লিখিত মৌখিক উভয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছেন। ওনার সনদ এবং লিখিত মৌখিক পরীক্ষার সর্ব প্রাপ্ত নম্বর হচ্ছে হচ্ছে তেতাল্লিশ দশমিক ছয়। প্রার্থীর নাম আজাদ রহমান, উনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন নাই। মোহাম্মদ আব্দুল ওয়াহাব, উনি পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই। হ্যাঁ, উনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন লিখিত পরীক্ষায়, কিন্তু অনুত্তীর্ণ হয়েছেন, যার ফলে মৌখিক পরীক্ষা দিতে সক্ষম হন নাই। প্রার্থীর নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, উনি অনুপস্থিত ছিলেন, কোনো পরীক্ষায় দেন নাই। প্রার্থীর নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস, উনি লিখিত মৌখিক উভয় পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। ওনার সনদ লিখিত মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বর স্কোর হচ্ছে বান্ন দশমিক পাঁচ। প্রার্থীর নাম মোহাম্মদ জাকির হোসেন, উনি লিখিত মৌখিক উভয় পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছেন এবং ওনার প্রাপ্ত নম্বর সনদ সহ পঞ্চান্ন দশমিক নয়। প্রার্থীর নাম শরীফ রাজা আবু মোহাম্মদ গুলাম নুরু, ওনার লিখিত মৌখিক পরীক্ষায় উনি অংশগ্রহণ করেছেন এবং ওনার সনদ লিখিত এবং মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর স্কোরে উনি আটষট্টি দশমিক পাঁচ নম্বর পেয়েছেন। প্রার্থীর নাম মোহাম্মদ শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান, উনি লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছেন এবং ওনার সনদ লিখিত মৌখিক উভয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর স্ক্রিপ্টে দেখা যায় উনচল্লিশ দশমিক নয় পেয়েছেন, উনপঞ্চাশ দশমিক নয় পেয়েছেন।
অনুপম।
এই সার্বিক বিচারে প্রাপ্ত নম্বর স্কোরে দেখা যাচ্ছে যে নয় নম্বর ক্রমিকধারী শরীফ রাজা আবু মোহাম্মদ কে শরীফ রাজা আবু মোহাম্মদ নূর ওনার সনদ, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার প্রাপ্ত স্কোরের ব্যবধানে উনি আটষট্টি দশমিক পাঁচ পেয়েছেন বিধায় সর্বোচ্চ স্কোর হয়েছে, উনি প্রথম নির্বাচিত হয়েছে। এবং প্রার্থীর নাম মোহাম্মদ জাকির হোসেন, আট নম্বর ক্রমিকধারী জাকির হোসেনকে, হ্যাঁ, ওনার লিখিত, মৌখিক এবং সনদের প্রাপ্ত নম্বর স্কোরে উনি পঞ্চান্ন দশমিক নয় পেয়ে উনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। এই নিয়োগ কমিটি নয় নম্বর ক্রমিকধারী শরীফ রাজা আবু মোহাম্মদ গুলাম নূরকে এই প্রথম স্থান অধিকার করায় সর্বোচ্চ ক্রমে তাকে নিয়োগ প্রদানের জন্য কমিটি সুপারিশ করছেন। কোনো কারণে অপেক্ষমান তালিকা করেছি আমরা, নিয়োগপ্রাপ্ত প্রার্থী যদি নির্ধারিত সময় যোগদান না করে তার দ্বিতীয় স্থান অধিকারকারী জনাব মোহাম্মদ জাকির হোসেন, ওনাকেও আমরা নিয়োগ ওই প্রার্থী যোগদান না করলে উনি যথারীতি এখানে নিয়োগপ্রাপ্ত হবেন। এই ছিল আজকে সারাদিনের কর্মফল।